Hello, welcome to my channel. আজ আমি হাজির হয়েছি পোষণ ট্র্যাকারের নতুন আপডেট সম্পর্কে কিছু তথ্য নিয়ে। অর্থাৎ পোষণ ট্র্যাকারের আবার নতুন আপডেট চলে এসেছে। এই কিছুদিন আগে পোষণ ট্র্যাকার 20.1.1 এই নতুন আপডেট সম্পর্কে আমরা জেনেছি। এখন আমরা জানব পোষণ ট্র্যাকারের নতুন আপডেট ভার্সান 20.2 নিয়ে। এই নতুন আপডেট ভার্সানে মাত্র 4টি পয়েন্ট আপডেট করা হয়েছে। এর মধ্যে 3টি আপডেট খুব গুরুত্বপূর্ণ, সেই জন্য আপনারা অতি শীঘ্রই গুগল প্লে স্টোর থেকে পোষণ ট্র্যাকার অ্যাপটিকে প্রথমে আপডেট করে নেবেন। সবাই কিভাবে আপডেট করতে হয় সেটা আপনারা মোটামুটি জানেন। দেখুন, আমি এখানে আমার ফোনে গুগল প্লে স্টোর অপশানটি ওপেন করে আপনারা দেখুন এই যে সার্চ বাটন রয়েছে সেখানে আমি পোষণ ট্র্যাকার অ্যাপটি লিখলাম। লেখার পর এই আপডেট অপশানে ক্লিক করলাম, তাহলে পোষণ ট্র্যাকার অ্যাপটি দেখুন আপডেট হতে শুরু করবে এবং কিছুক্ষণ পর দেখবেন আপনারা আপডেট হয়ে যাবে। দেখুন আপডেট হয়ে গেছে। এইভাবে আপনারা গুগল প্লে স্টোর থেকে পোষণ ট্র্যাকার অ্যাপটিকে আপডেট করে নিন। এখন আপনারা দেখে নিন কি কি নতুন 4টি পয়েন্ট আপডেট এসেছে। দেখুন যে 4টি আপডেট এসেছে সেই 4টি আপডেট আমরা পরপর দেখে নেব। তার মধ্যে প্রথম আপডেটটি আপনারা লক্ষ্য করুন এসেছে gestational weight gain in graphical representation is introduced in pregnant woman category. অর্থাৎ গর্ভকালীন অবস্থায় গর্ভবতী মহিলাদের যে ওজন বৃদ্ধি হয় তার গ্রাফিক্যাল উপস্থাপনা কীরকম হয় তা এই নতুন ভার্সানে অ্যাড করা হয়েছে। প্রথমেই আমরা জেনে নিই এই gestational weight gain in pregnancy এটা বলতে কি বুঝি। এই কথাটির অর্থ হলো গর্ভাবস্থায় অর্থাৎ প্রেগনেন্সি থাকাকালীন অবস্থায় গর্ভবতী মায়েদের যে ওজন বৃদ্ধি হয়, অর্থাৎ গর্ভকালীন অবস্থায় যে প্রেগনেন্সি মহিলাদের ওজন বৃদ্ধি হয়, অর্থাৎ মহিলাদের গর্ভধারণের পর এবং শিশুর জন্মের ঠিক আগে মায়ের যে ওজন হয়। তাহলে আপনারা বুঝতেই পারছেন এখন থেকে পোষণ ট্র্যাকারে আপনাদের আর একটু কাজ বেড়ে গেল। এখন থেকে আপনাদের প্রেগনেন্সি মহিলাদের গর্ভকালীন অবস্থায় ওয়েট পরিমাপ করতে হবে এবং হাইট পরিমাপ করতে হবে এবং তার ডাটা পোষণ ট্র্যাকারে আপলোডও করতে হবে। এখন তাহলে আপনারা দেখে নিন এই আপডেটটি কেমন হয়েছে বা আপনারা কিভাবে প্রেগনেন্সি মহিলাদের হাইট এবং ওয়েট পোষণ ট্র্যাকারে ইনপুট করবেন। সেই জন্য আপনারা প্রথম পোষণ ট্র্যাকার অ্যাপটিকে আপডেট করে নেবেন এবং তারপর পোষণ ট্র্যাকার অ্যাপটিকে ওপেন করবেন। এরপর আপনারা দেখুন যে মোর অপশান রয়েছে, সেখানে গিয়ে ক্লিক করে দেখে নেবেন এই নতুন ভার্সানটি আপডেট হয়েছে কিনা সেটা এখান থেকে আপনারা দেখে নেবেন। সেই জন্য এই পেজটি আপনারা স্ক্রল করে নিচের দিকে নামান, দেখুন লেখা আছে কিনা ভার্সন 20.2, এটা লেখা আছে কিনা আপনারা একবার চেক করে নিন। তার মানে নতুন ভার্সানটি আপডেট হয়ে গেছে। যদি লেখা থাকে তাহলেই আপনারা এটা বুঝতে পারবেন। এরপর আপনারা পোষণ ট্র্যাকারের মেইন পেজে চলে আসুন এবং এই বেনিফিশিয়ারি অপশানে আপনারা ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখুন এই রকমই একটি পেজ আপনারা দেখতে পাবেন। আপনারা অলরেডি সেটা জানেন। এখানে যে প্রেগনেন্ট ওম্যান ঘর আপনারা দেখতে পাচ্ছেন সেইখানে আপনারা ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে প্রেগনেন্ট ওম্যানদের লিস্ট আপনারা দেখতে পাবেন। এরপর যে কোনো বেনিফিশিয়ারির পাশে দেখুন যে 3 ডট আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে একদম শেষ অপশানটি আপনারা খেয়াল করুন, লেখা আছে গেস্টেশনাল ওয়েট গেইন। এই অপশানে ক্লিক করুন। ক্লিক করলেই আপনারা এরকমই একটি পেজ আপনারা দেখতে পাবেন। দেখুন যে পেজটি ওপেন হবে তার একদম ওপরে দেখুন বেনিফিশিয়ারির নাম লেখা রয়েছে এবং নিচে লেখা আছে দেখুন, please enter the ANC 1 height and weight of beneficiary from MCP card to generate gestational weight gain curve. এর মানে হলো গর্ভাবস্থাকালীন প্রথম ত্রৈমাসিকের মধ্যে হাইট এবং ওয়েট ইনপুট করতে হবে। এই হাইট এবং ওয়েট কোথা থেকে আপনারা পাবেন? মায়েদের যে কার্ড থাকে, অর্থাৎ mother and child protection card, অর্থাৎ MCP card থাকে, সেখান থেকে আপনারা ইনপুট করতে পারবেন। এখন তাহলে আমরা দেখে নিই এই হাইট, ওয়েট এবং ডেটটিকে কিভাবে আমরা ইনপুট করব। দেখুন এখানে লেখা রয়েছে এন্টার হাইট ইন সেন্টিমিটার, এখানে আপনারা হাইটটিকে পুট করবেন। ঠিক এর তলায় দেখুন লেখা রয়েছে এন্টার ওয়েট ইন কেজি, এখানে আপনাদের ওয়েট পুট করতে হবে। ঠিক এর তলায় দেখুন যে বক্সটি দেখতে পাচ্ছেন, দেখুন লেখা রয়েছে ডেট অফ ফার্স্ট ANC, তার মানে এএনসির প্রথম ডেটটি, অর্থাৎ ANC মানে অ্যান্টিনেটাল কেয়ার, অর্থাৎ জন্মপূর্ব যত্ন, অর্থাৎ জন্মের আগে যে যত্নটি নিতে হয় সেটা। আপনারা যেদিন এখানে হাইট আর ওয়েটটিকে মাপবেন সেই ডেটটিকে আপনারা এখানে পুট করবেন। অর্থাৎ আপনারা প্রথম যে ত্রৈমাসিকের মধ্যে আপনারা যেদিন হাইট আর ওয়েটটিকে আপনারা মাপছেন সেই দিনটিকে এখানে পুট করতে হবে। সেই জন্য আপনারা দেখুন এই যে পাশে সিম্বলটি দেখতে পাচ্ছেন, এখানে গিয়ে ক্লিক করবেন। করার পর দেখুন ক্যালেন্ডার দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা ডেটটিকে সিলেক্ট করে নেবেন। নিয়ে দেখুন একদম নিচে ডান দিকে ওকে লেখা রয়েছে, এই ওকেতে গিয়ে আপনারা ক্লিক করবেন। করার পর দেখুন সাবমিট লেখা রয়েছে, এখান থেকে আপনারা এটিকে সাবমিট করে ফেলবেন। দেখবেন আপনাদের এই পুরো কাজটি কমপ্লিট হয়ে যাবে।
তাহলে আপনারা বুঝতেই পারছেন, আপনারা এইভাবে প্রেগনেন্ট ওম্যানদের ক্ষেত্রে হাইট, ওয়েট এবং ডেটটিকে এইভাবে আপনারা পোষণ ট্র্যাকারে ইনপুট করতে পারবেন। এবার আমরা দেখে নেব সেকেন্ড আপডেটটি কী এসেছে। দেখুন, এখানে লেখা রয়েছে latitude and longitude is enabled in the AWC photo capture. এই কথাটির অর্থ হলো আপনারা যখন পোষণ ট্র্যাকারে ফটো আপলোড করেন তখন ফটো ক্যাপচারের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ যুক্ত করা হয়েছে। অর্থাৎ আপনাদের ফটোটি কিন্তু সেন্টার থেকেই তুলতে হবে, অন্য কোথাও থেকে তুললে কিন্তু চলবে না। এর কারণ হলো আপনাদের যে সেন্টার থেকে আপনারা ফটো তুলবেন তখনই সঙ্গে সঙ্গে সেই ফটোর সাথে সেখানকার অক্ষাংশ দ্রাঘিমাংশ যুক্ত করা হয়েছে, সেই কারণে অন্য জায়গা থেকে তুললে আর হবে না। এখন আমরা তাহলে দেখে নেব এই সেকেন্ড আপডেটটি কীরকম এসেছে, সেটা একবার আমরা দেখে নিই। সেই জন্য আমরা প্রথমেই দেখুন এই পেজটিকে অন করে নিলাম। একদম উপরে দেখুন লেখা রয়েছে ডেলি ট্র্যাকিংস, সেখানে গিয়ে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন রয়েছে AWC photo, এখানে গিয়ে ক্লিক করে নিলাম। ক্লিক করার পর এখানে চলে এসছে ক্যাপচার AWC photo. এখানে এখন যে ক্যামেরা সিম্বলটি দেওয়া রয়েছে এখানে গিয়ে আমরা ক্লিক করব। করার পর দেখুন যে পেজটি দেখতে পাচ্ছেন এখানে দেখুন লেখা রয়েছে হোয়াইল ইউজিং the app, এইখানে গিয়ে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে ক্যামেরা অন হয়ে যাবে। ক্যামেরা অন হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা এখান থেকে ছবি তুলে নিতে পারবেন। দেখুন ফটোটি তোলার পর এখানে দেখুন যে টিক চিহ্নটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই টিক চিহ্ন গিয়ে আপনারা ক্লিক করলে তবেই কিন্তু ফটোটি সাবমিট হবে। আপনারা তাহলে বুঝতেই পারছেন এই ফটোটি কিন্তু যেখান সেখান থেকে তুললে হবে না, আপনাদের যে যার প্রত্যেকের সেন্টারে গিয়ে তবেই কিন্তু এই ফটোটিকে ক্যাপচার করতে হবে। তার কারণ অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ অর্থাৎ ল্যাটিটিউড এবং লঙ্গিটিউড দুটোই কিন্তু অ্যাড করা হচ্ছে ফটোর সাথে। এবার আমরা দেখে নেব 3 নাম্বার আপডেটটি কী এসেছে। 3 নাম্বার আপডেটটি হলো growth chart is introduce in children's category, অর্থাৎ চিলড্রেনদের গ্রোথ চার্টটি ইন্ট্রোডিউস করা হয়েছে। অর্থাৎ শিশুদের হাইট ওয়েট পুট আপনারা যখন পুট করতেন তার গ্রোথ চার্টটি কেমন হবে সেটি আপনারা এখন এখানে দেখতে পাবেন। দেখুন সেই জন্য প্রথমে আমরা এই হোম পেজের একদম প্রথমে দেখুন লেখা রয়েছে বেনিফিশিয়ারি, বেনিফিশিয়ারি অপশানে গিয়ে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা যে পেজটি দেখতে পাচ্ছেন এ দেখুন এখানে চিলড্রেনদের যে তিনটে ক্যাটাগরি রয়েছে তার মধ্যে আমরা যে কোনো একটি ক্যাটাগরিতে গিয়েই দেখব। সেই জন্য আমি একটি ক্যাটাগরি ওপেন করলাম। দেখুন ওপেন করার পর বাচ্চাদের যে নামগুলো আপনারা দেখতে পাচ্ছেন তার পাশে দেখুন প্রত্যেকটাতেই 3 ডট আছে। আমরা যে কোনো একটিকে গিয়ে ওপেন করলাম। দেখুন একদম শেষে লেখা রয়েছে গ্রোথ হিস্ট্রি, সেই গ্রোথ হিস্ট্রিতে গিয়ে ক্লিক করব।
দেখুন, ক্লিক করার সাথে সাথে আপনারা এই পেজটি দেখতে পাচ্ছেন। দেখুন, গ্রোথ হিস্ট্রিতে ক্লিক করার পর আপনারা এখানে এই সমস্ত গ্রোথ চার্টগুলিকে দেখতে পারবেন। দেখুন, এখানে তিনটি চার্ট আপনারা দেখতে পাচ্ছেন। এগুলিকে আপনারা জুম করে বড় করেও এইভাবে দেখতে পারেন। দেখুন, যেমনটি স্ক্রিনে দেখানো হচ্ছে এইভাবেও আপনারা দেখতে পারেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন এখানে এই নতুন গ্রোথ চার্টগুলি এই ভার্সানে অ্যাড করা হয়েছে। এর পরের আপডেটটি হলো দেখুন মাইনর বাগ ফিক্সেস, অর্থাৎ পোষণ ট্র্যাকারে যে সমস্যাগুলি ছিল সেই সমস্যাগুলি এখানে সমাধানের চেষ্টা করা হয়েছে। পোষণ ট্র্যাকারের যে আপডেটগুলো এবারে এসছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি হলো একদম প্রথমটি, অর্থাৎ প্রেগন্যান্ট ওম্যানদের হাইট এবং ওয়েট ইনপুট করা। এটাই এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট। এখনও পর্যন্ত যারা পোষণ ট্র্যাকার অ্যাপটিকে আপডেট করেনি তারা অবশ্যই অবশ্যই করে পোষণ ট্র্যাকারের এই নতুন ভার্সানের আপডেটটিকে আপডেট করে ফেলুন। এরকম আরও নতুন নতুন তথ্য পাওয়ার জন্য অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন।